রাস্তা মারা একদম পরিষ্কার, চল সবাই বেরো তাড়াতাড়ি। আরে বাড়া তাড়াতাড়ি চল, খ্যাপা চোদা পচা উঠে পড়লে মেরে ঘর ভেঙে রেখে দেবে। ওরে ভাই রে, আমাকে বাঁচা রে। শুয়োরের বাচ্চা, আমার দাদার উপর শুয়ে পড়া, ছাড় বলছি, ছাড়। বাগো। এই শালা বালগুলো জ্বালায় কি শান্তিতে একটু ঘুমোতেও পারবো না লাউরা। হ্যাঁ বড়, কালকে শুধু সকালটা হতে দে, সব কটা কালা হিট আর গ্যামাক্সিন দিয়ে পোদ মারবো লাউরা। কালকে বড় সকাল সকাল উঠতে হবে, এখন বড় ঘুমিয়ে পড়ি। এই গুদ মারানি আবার রাতারাতি কে চেঁচাচ্ছে, একটু ঘুমোতে দে না রে বড়া। এই শালা আমাদের দুজন পিঁপড়েকে মেরেছে, তার মধ্যে আমার দাদাও ছিল। এ পোদ মেরেছে, গোষ্ঠী সুদ্ধ পিঁপড়েগুলো আমাকে মারতে চলে এসেছে। পালা রে, পালা রে, পালা রে পচা।
আপনার স্মার্টফোন এখন আয়ের মেশিন, ভাবছেন কিভাবে? ক্রিকেক্স গেম খেলুন আর আয় করুন আসল টাকা। 150% এই বিপিএল এ স্পেশাল রিলোড বোনাস সর্বোচ্চ 3000 টাকা পর্যন্ত জিতুন। ক্রিকেক্সে জিলি গেম খেলুন এবং উপভোগ করুন প্রতিদিন 50টি ফ্রি স্পিনের সুবিধা। মাত্র 500 টাকা ডিপোজিট করুন আর ইনস্ট্যান্ট পেয়ে যান 300 টাকা বোনাস। জন্মদিনে থাকছে ক্রিকেক্সের কাছ থেকে বিশেষ চমক, 1000 টাকা বোনাস। জিলি টুর্নামেন্টে অংশ নিয়ে জিতুন প্রতি সপ্তাহে আইফোন 16 প্রো ম্যাক্স এবং 900% সাপ্তাহিক স্লট রিচার্জ বোনাস। ক্রিকেক্স গেম খেলুন এবং জিতুন আকর্ষণীয় পুরস্কার Google Pixel 9 Pro, Acer Nitro 5, Google Pixel Watch 3 এবং স্যামসাং গ্যালাক্সি বাডস 3।
আপনার জেতা টাকা তুলুন সুবিধাজনক ও নিরাপদ উপায় বিকাশ, নগদ, রকেট, উপায় এবং ভারতে ফোনপে, গুগল পে, ইউপিআই এর মাধ্যমে লেনদেন করুন দ্রুত এবং নিশ্চিন্তে। তো পিন করা কমেন্ট থেকে বিনামূল্যে ক্রিকেক্স অ্যাপে রেজিস্ট্রেশন করুন এবং আপনার উপার্জনের যাত্রা শুরু করুন।
হ্যাঁ বালের পিঁপড়ে, কোনো কাণ্ডজ্ঞান নেই, যেখানে সেখানে কামড়েছে। শুয়োরের বাচ্চাগুলো আমার রান্নাঘরে খাবার চুরি করে খাবে, আবার আমাকেই শালা কামড়াবে। এই শালা চোরের ওপর বাটপাড়ি জুড়েছে।
কে বাড়া ওইখানে অত চুলকাচ্ছিস কেন? ওটা খুলে গেলে কিন্তু আর বাবা হতে পারবি না বাড়া।
আর বলিস না রে বড়া, যা চুলকাচ্ছে কি বলবো।
কেন রে বাড়া, তোর ঘরে আবার কে বিচুটি পাতা ঘষে দিল?
আরে বিচুটি পাতা নয় রে, লাউড়া পিঁপড়ে কামড়েছে।
সে কি রে বাড়া, তুই আবার কোনো পিঁপড়ে পোঁত টোত মেরেছিলিস নাকি?
না রে বাড়া, কাল রাতে বড় আমার সাথে একটা ঘটনা ঘটে গেছে।
কি ঘটনা ঘটেছে রে বাড়া?
কাল রাতে আমি আমার বিছানায় ঘুমাচ্ছিলাম জানিস, আর তখনই বড় একটা পিঁপড়ে আমাকে কামড়ে দেয়। হ্যাঁ, এখন আমি কোথায় থাকবো বল? তুই কিছু একটা উপায় বের কর ভাই, নাহলে বড় ওই পিঁপড়েগুলো আমার ঘর দখল করে নেবে, আমাকে বড় ঘরে ঢুকতে দেবে না।
এই সামান্য ব্যাপারটা নিয়ে তুই এত চিন্তা করছিস?
হ্যাঁ বড় চুলকে চুলকে লাউড়া আমার সব চুল উঠে গেল, আর তুই বড় এটাকে সামান্য ব্যাপার বলছিস?
তুই বাড়া অত চিন্তা করছিস কেন? তুই বাড়া আমার সাথে চ, আমি সব ঠিক করে দেবো।
হ্যাঁ সত্যি তুই সব ঠিক করে দিতে পারবি?
আরে বাড়া হ্যাঁ রে, তুই শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে যা। তবে বাড়া এখন একটা মিষ্টি লাগবে।
হ্যাঁ বড় মিষ্টি দিয়ে কি হবে রে লাউড়া?
তুই বাড়া শুধু দেখে যা মিষ্টি দিয়ে কি হয়। শোন ভাই, তোদের একজন পিঁপড়ে পচাকে কামড়েছে, ভালো করে বুঝবি, তাই পচা তাকে মেরেছে। তোরা এখন কি চাইছিস বল? তোর বন্ধু পচা আমাদের দুটো পিঁপড়েকে মেরেছে, তাই আমরা এর বদলা চাই। হ্যাঁ হ্যাঁ, বদলা চাই, বদলা চাই, আমরা এর বদলা চাই।
হায় বড়া, এরা তো লাউড়া দিনে দুপুরে মিথ্যে কথা বলছে রে। আমি তো তোদের কালকে একজনকে মেরেছি, দুজনকে কখন মারলাম?
চুপ কর বোকাচোদা, তুই আমাদের দুজন পিঁপড়েকে মেরেছিস, একদম কথা বলবি না।
দেখ ভাই, এমন করলে তো হয় না, পচার কথাটা ভাবতে হবে বল। যাই হোক, তোদের যে দুজন পিঁপড়ে মারা গিয়েছে তাদের ক্ষতিপূরণ সহ আজ থেকে পচা তাদের পরিবারের খাওয়া পড়া সমস্ত দায়িত্ব নেবে, তাহলে হবে না? শুধু ওদের পরিবারেরই নিলে হবে না, আমাদের সবার খাওয়া পড়া সমস্ত দায়িত্ব নিতে হবে। আর এই ঘরটা আমাদের দিতে হবে, পাশের ঘরে পচা থাকবে, ঠিক আছে?
এ বলে কি রে বড়া, এ তো দেখছি জবরদস্তি ঘর দখলের চেষ্টা রে লাউড়া।
আচ্ছা আচ্ছা, তাই হবে। এলে এলে, এখন তোরা একটু মিষ্টি মুখ কর।
এ তুইও বড়া ওদের সঙ্গে জুটে বিচারের নাম করে আমার পদ মেরে দিলি ভাই। আবার আমার টাকায় মিষ্টি কিনে আবার ওদেরকে মিষ্টি মুখ করাচ্ছিস লাউড়া। বোকাচোদা বন্ধু থাকলে যা হয় আর কি।
আরে বড় রাগ করতিস কেন? শুধু বড় এখন দেখে যা কি হয়। এই সবাই শোন, আমি তোদের নেতা, তাই আমি মিষ্টিটা খাবো, বুঝছিস? তুমি নেতা বলে আংবাং বকে দিলে হয়ে যাবে না। খবরটা বড় আমি নিয়ে গেছি প্রথমে, তাই মিষ্টিটা আমি খাবো লাউড়া। বোকাচোদা, আমরা কি বাল ছিটতে ঝগড়া করছিলাম? আমরা না থাকলে এই মিষ্টি পেতিস কোথায়? এই মিষ্টি আমরা খাবো লাউড়া।
হাট মারা, সরে যা, আমি খাবো মিষ্টি। এই মিষ্টি লাউড়া আমার মিষ্টি, আমার।
তবে রে বড়া, আমার মিষ্টি তাই না? এই মিষ্টি শুধু আমার, আমি খাবো না ওরা, আমি জিতে গেছি। জিতে গেছে তাই না? তোমার মিষ্টি খাওয়াচ্ছি বাচ্চাদের। এই নে। বালের পিঁপড়েরা আবার আমাদের ভয়ে দেখায়। দেখ দেখ বড়া, একটা মিষ্টি কেমন তোদের সবার তোর মেরে দিল বড়া। গুদমারানির ভাইরা আবার ঘর দখল করবে। বেরিয়ে যা বলছি ঘর থেকে, জীবনে বড়া এই ঘরে পা দিবি না।
चला जा भोसड़ी के।
হ্যাঁ ভাই, ভাই তুই বড় গোপাল ভাঁড়ের উপরে রে লাউড়া। হ্যাঁ, এত আইডিয়া তুই বড় কোথায় রেখেছিলিস রে বড়া? ভাই তোকে প্রণাম, তোকে প্রণাম জানাচ্ছি আমি।
দেখলি তো, একটা মিষ্টি কেমন সব সমস্যার সমাধান করে দিল।